Chittagong বন্দরের লালদিয়া টার্মিনাল এবং পানগাঁও আইসিটি পরিচালনা ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা নিয়েই আপত্তি। সামনে এসেছে কয়েকটি প্রশ্ন। বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির শর্ত কেন প্রকাশ করা হচ্ছে না? কেন প্রতিযোগিতার ভিত্তিতে দেয়া হয়নি কাজ? ব্যবসায়ীরা বলছেন, বন্দরে বেশি দুর্ভোগ সৃষ্টি করে রাজস্ব সংক্রান্ত জটিলতা, অবস্থার উন্নতি করাই চ্যালেঞ্জ।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
কন্টেইনার পরিবহনের বৈশ্বিক তালিকা করে লন্ডনের শিপিং ভিত্তিক পত্রিকা লয়েডস লিস্ট। গেল আগস্টে ওয়ান হান্ড্রেড পোর্টস শিরোনামের ওই রিপোর্টে Chittagong বন্দরের অবস্থান আটষট্টি। অবস্থার উন্নতি তো হয়নি, বরং আগের বছরের চেয়ে সূচকে পিছিয়েছে এক ধাপ। বন্দর ব্যবস্থাপনায় নানামুখী সংকট তীব্র, সক্ষমতা বৃদ্ধির নানান কথা বলা হলেও সুফল সামান্য। এমন অবস্থায় বন্দর ব্যবস্থাপনায় বিদেশি প্রতিষ্ঠানেই আস্থা পেয়েছে অন্তর্বর্তী সরকার। তাই দ্রুততায় তেত্রিশ বছরের জন্য Chittagong বন্দরের লালদিয়া টার্মিনাল নির্মাণ ও ব্যবস্থাপনার দায়িত্ব ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে দিয়েছে সরকার। বিনিয়োগ হবে প্রায় সাত হাজার কোটি টাকা, সক্ষমতা বাড়বে চল্লিশ শতাংশ। ইচ্ছা করলে এই চুক্তি বৃদ্ধি করা যাবে আরও পনেরো বছর।
এই অপারেশনের দায়িত্ব দেওয়া হলো, এটা কি অপরচুনিটি কস্ট হিসাব করে দেওয়া হলো? যদি না দিয়ে অন্য কাউকে দিতাম, অথবা আমরাই করতাম, অথবা নেভি এখন যেভাবে করছে সেভাবেই যদি করত, তাহলে তার লাভ ক্ষতি কত হতো আর এদেরকে দেওয়াতে লাভ ক্ষতি কত হবে, এই ক্যালকুলেশন কি কেউ করেছে?
চুক্তি করা নিয়ে নানা মহলে উঠেছে বিতর্ক, ঘুরপাক খাচ্ছে কয়েকটি প্রশ্ন। বলা হচ্ছে, চুক্তির শর্ত কেন উন্মুক্ত করা হয়নি, প্রতিযোগিতার ভিত্তিতে কেন দেয়া হয়নি কাজ, চুক্তির শর্তগুলো নিয়ে মন্ত্রণালয় ভিত্তিক কোনো মতামত নেওয়া হয়েছে, জমি অধিগ্রহণ হবে কোন প্রক্রিয়ায়, টার্মিনাল তৈরি করে পরিচালনার দায়িত্ব কি ধীরে ধীরে দেশীয় প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হবে? প্রশ্ন তোলা হয়, চার মাস পর নির্বাচন, সংসদে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো না?
এই ধরনের বড় বড় চুক্তির দুটো বৈশিষ্ট্য থাকে, একটা থাকে বিল্ড, অপারেট অ্যান্ড ট্রান্সফার, আরেকটা থাকে build, operate and no date of transfer. এখন build, operate and perpetual operate এই লাইনে যদি চলে যায় তাহলে তো দেশের স্বনির্ভরতা বিপন্ন হবে।
ঢাকার পাশে পানগাঁও কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগ। বাইশ বছর এই বন্দরটি ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে এই প্রতিষ্ঠান। উদ্যোক্তারা বলছেন, বন্দরের গতিশীলতা সবার আগে দরকার, এক্ষেত্রে বিদেশি প্রতিষ্ঠানে আপত্তি নেই।
অপারেটর যাদেরকে দেওয়া হয়েছে তারা যদি এফিসিয়েন্টলি এটা হ্যান্ডেল করতে পারে, আমরা চাই তাদের মাধ্যমে এইটার মানে গতি আনা, পাশাপাশি আমাদের দেশের যারা কাজ করে তারাও এখান থেকে কিছু শিখার সুযোগ পাবে। Chittagong বন্দরে এখনো পর্যন্ত ওই যে সমস্ত কন্টেনার পড়ে আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এর নাইনটি পার্সেন্ট কারণ পাওয়া যাবে কাস্টমস।
Chittagong বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে সরকার। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।